একদা হজরত khaja moinuddin chisti রহমতুল্লাহি ইসলাম প্রচারের উদ্দেশ্যে তার কিছু শিষ্যদের সঙ্গে নিয়ে বর্তমান আজমির শরীফের এক স্থানে এসে উপস্থিত হলেন। তিনি যে স্থানে এসে উপস্থিত হয়েছিলেন সেই স্থানের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল একটি বিশাল বড় পুকুর। পুকুরটির বিশালত্বের কারণে সেখানকার স্থানীয় হিন্দুরা পুকুরটিকে আনার সাগর বলে ডাকত। সেই পুকুরের চারপাশে ছিল অনেকগুলো মন্দির। সেই সময়ের হিন্দু সম্প্রদায়ের মানুষেরা পুকুরটিকে অতি পবিত্র বলে মনে করত এবং এটাকে খুব শ্রদ্ধা করত। তাদের মনে বিশ্বাস ছিল যে কোনো পাপী ব্যক্তি যদি সেই পুকুরটিতে নেমে গোসল করে তাহলে তার সকল পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। এ কারণেই হিন্দুরা সবসময় পুকুরের চারপাশ আলোকসজ্জার মাধ্যমে আলোকিত করে রাখত। বর্ণিত আছে, পুকুরে এত পরিমাণ বাতি প্রজ্বলিত করা হতো যে প্রতিদিন তিন মণ তেলের প্রয়োজন হতো। পুকুরটিতে এত বেশি পবিত্র মনে করা হতো যে সেই পুকুরটিতে সকল হিন্দুরা স্পর্শ করতে পারত না, শুধুমাত্র উচ্চ পর্যায়ের ব্রাহ্মণরাই সেই পুকুরে গোসল করতে পারত ও পানিকে স্পর্শ করতে পারত। তাদের বিশ্বাস ছিল ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ স্পর্শ করলে সেই পুকুরের পানি অপবিত্র হয়ে যাবে। khaja moinuddin চিস্তি ও তার সাথীরা দীর্ঘ সফরের কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তারা একটি গাছের নিচে বসে কিছুক্ষণ বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পর যখন নামাজের সময় হল তখন তিনি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বখতিয়ার, তুমি যাও, নামাজের জন্য আজান দাও। তিনি এমন আদেশ পেয়ে আজান দিতে শুরু করলেন। হিন্দুস্থানের কোনো মানুষ তখন পর্যন্ত তাওহিদের বাণী আজান শ্রবণ করেনি। যখন তারা আজানের কথাগুলো শ্রবণ করল তখন তাদের মধ্যে এক চাঞ্চল্য শুরু হলো। তারা ঘর থেকে বেরিয়ে এসে একে অপরের সাথে বলাবলি করতে শুরু করল, এই ফকিরগুলো কোথা থেকে আসলো এবং তারা এগুলো কি করছে। এদিকে আজান শেষ হওয়ার পর khaja moinuddin chisti রহমতুল্লাহি এবং তার সাথীরা মিলে সেই আনার সাগর নামক পুকুরে অজু করলেন। হিন্দু ব্রাহ্মণেরা এমন দৃশ্য দেখে খুবই রাগান্বিত হলেন। তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। একজন ব্রাহ্মণ বলতে লাগল, এই ফকিরের দল কোথা থেকে আসলো এবং আমাদের এই পবিত্র পুকুরের পানিকে অপবিত্র করে দিল? আমরা এই পুকুরকে কত পবিত্র বলে গণ্য করি, তারা আমাদের কাছ থেকে একটু অনুমতি নেওয়ারও চেষ্টা করল না। অবশ্যই এই অপরাধের জন্য তাদেরকে শাস্তি পেতে হবে। তখন khaja moinuddin chisti রহমতুল্লাহি তার সকল সঙ্গীদেরকে নিয়ে নামাজ আদায়ের জন্য জামাতে দাঁড়িয়ে গেলেন। চারদিকে লোকজন সেই নামাজের দৃশ্যগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল। তারা একে অপরকে বলতে লাগল, এ তো দেখছি আশ্চর্য এক ফকির। উপাসনা করার জন্য যে দেবদেবী সবই তো আমাদের মন্দিরে রয়েছে। মন্দিরে পূজা না করে সে বাইরে আবার কার উপাসনা করছে? যদি মন্দিরের বাইরে কোনো খোদা থেকে থাকে তাহলে তো তাকেও মন্দিরের ভিতরে এনে প্রতিস্থাপন করা দরকার, যাতে সব মানুষ তাকে চিনতে ও পূজা করতে পারে। এভাবেই সন্ধ্যা ঘনিয়ে আসলো।
লোকজন ও ব্রাহ্মণেরা তাদের নিজেদের গন্তব্যে চলে গেল। তখন রাজা পৃথ্বীরাজের উটের রাখালরা তার উটগুলোকে নিয়ে সেই স্থানে উপস্থিত হল। khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহি যে স্থানে উপস্থিত হয়েছিলেন সেই স্থানেই রাখালের উটগুলো থাকত। যখন রাখাল দেখতে পেল উটগুলোর স্থান দখল করে নেওয়া হয়েছে, তখন সে বলতে লাগল, এই যে ফকির বাবা, আপনি কি জানেন না এখানে রাজা পৃথ্বীরাজের উটগুলো রাত্রিযাপন করে? এই জায়গা দখল করার সাহস আপনি কোত্থেকে পেয়েছেন? তখন তিনি উত্তর দিলেন, দেখো বাবা, আমরা তো জানতাম না যে এখানে রাজার উটগুলো রাত্রি যাপন করে, তাই না জেনে আমরা এই স্থান দখল করেছি। যেহেতু আমরা এই স্থানে রাত্রি কাটানোর জন্য যাবতীয় ব্যবস্থা করে ফেলেছি, তাই তুমি দয়া করে তোমার উটগুলো অন্য কোথাও নিয়ে বসাও। এই জায়গাটি ছাড়াও চারদিকে তুমি আরও অনেক জায়গা পেয়ে যাবে। তখন রাখাল রেগে গিয়ে বলতে লাগল, আপনার এত বড় দুঃসাহস, রাজার উটগুলো আপনাদের জন্য অন্য জায়গায় যাবে আর আপনারা উটের জায়গায় অবস্থান করবেন, এটা কোনোভাবেই সম্ভব না। তারা তাদেরকে এ স্থান থেকে ওঠানোর জন্য প্রচণ্ড দুর্ব্যবহার শুরু করল। তখন khaja moinuddin চিস্তি তার শিষ্য বখতিয়ার খাকি রহমতুল্লাহিকে বললেন, বখতিয়ার, তারা যখন আমাদেরকে এখানে থাকতেই দেবে না, তো চলো আমরা এই স্থান ত্যাগ করে অন্যত্র চলে যাই। তখন বখতিয়ার বলল, হুজুর, অসময়ে আমরা কোথায় যাব? তিনি উত্তর দিলেন, বখতিয়ার, চিন্তা করো না, আল্লাহর উপর বিশ্বাস রাখো। যাওয়ার আগে তিনি উটগুলোকে আদেশ করে বললেন, তোমরা এই স্থানেই বসে থাকবে, আমি পুনরায় আদেশ করার আগে এখান থেকে উঠবে না। এই বলে তিনি তার সঙ্গীদের নিয়ে এই স্থান ত্যাগ করলেন। পরদিন সকালে যখন উটগুলো আবার নিয়ে যাওয়ার সময় হল, তখন রাখালেরা এসে দেখতে পেল রাতে উটগুলোকে যেভাবে বসে থাকতে দেখেছিল এখনও উটগুলো সেভাবেই বসে আছে। তারা অনেকবার চেষ্টা করেও উটগুলোকে বসা থেকে তুলতে পারছিল না। রাখালদের মাঝে একজন লোক ছিলেন ধার্মিক প্রকৃতির। সে অপরজনকে বলতে লাগল, আচ্ছা, তুমি কি শুনতে পেয়েছিলে গত রাতে আমরা যে ফকিরকে এখান থেকে বিদায় করে দিয়েছিলাম, সে যাওয়ার সময় বলে দিয়েছিল রাজার উটগুলো এখানেই বসা থাকবে? আমার মনে হয় তিনি মস্ত বড় একজন জাদুকর ছিলেন, হয়তো তার এই কথার জন্যই উটগুলো আজ উঠছে না। সে বলল, তুমি ঠিক বলেছ, চলো আমরা এই কথাগুলো মহারাজকে জানাই। তখন তারা রাজা পৃথ্বীরাজের দরবারে হাজির হল এবং রাজাকে বলতে লাগল, মহারাজ, আমরা আজ উটগুলোকে শত চেষ্টার পরও ওঠাতে পারছি না। তখন রাজা জিজ্ঞেস করলেন, কেন, উটগুলোর কি কোনো রোগব্যাধি হয়েছে? তখন তারা উত্তর দিল, না মহারাজ, আসলে গতকাল সন্ধ্যায় আমরা কয়েকজন ফকিরের সাথে দুর্ব্যবহার করেছি এবং তাদেরকে তাড়িয়ে দিয়েছিলাম। তারা আমাদের উট রাখার জায়গা দখল করে সেখানে রাত্রি কাটানোর ব্যবস্থা করেছিল, তার জন্য।
যাওয়ার সময় সেই ফকিরটি বলে দিয়েছিল, রাজার উটগুলো এখানেই বসা থাকবে। আমার মনে হয় ফকিরের বদদোয়ার কারণেই আমাদের উটগুলো এমন অবস্থা হয়েছে। তখন রাজা হুকুম দিলেন, ঠিক আছে, তোমরা যেখান থেকে পারো সেই ফকির বাবাকে আমার নিকট নিয়ে আসো। তখন তারা বেরিয়ে পড়ল khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহির সন্ধানে। খুঁজতে খুঁজতে একটা পর্যায়ে তারা হঠাৎ দেখতে পেল সেই পাগল বেশে ফকির বাবাকে। তখন তারা তাকে মহারাজের দরবারে হাজির করল। তখন রাজা বিনয়ের সাথে বলতে লাগল, হে ফকির বাবা, আপনি আমার উটগুলোর উপর কি জাদু করেছেন যে তারা এক জায়গা থেকে উঠতেই পারছে না? এমন অবস্থা থাকলে তো আমার উটগুলো নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে না খেয়ে মারা যাবে। আপনি কি চান এই অসহায় প্রাণীগুলো না খেয়ে মৃত্যুবরণ করুক? দয়া করে আপনি আপনার জাদু ফিরিয়ে নিন। তখন তিনি উত্তর দিলেন, মহাশয়, আমরা মুসলমান, আর মুসলমান কোনোদিন জাদু করে না। আপনার উটগুলোকে আমি বসিয়ে রাখিনি, বরং তাদেরকে বসিয়ে রেখেছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন। তার হুকুমে উটগুলো বসে আছে এবং তিনি হুকুম দিলেই উটগুলো আবার উঠে দাঁড়াবে। তবে আমি আল্লাহর কাছে দোয়া করে দেখতে পারি যাতে তিনি আপনার উটগুলোকে ওঠার অনুমতি দেন। তারপর তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, দয়া করে আপনি এই অসহায় প্রাণীগুলোকে ওঠার তৌফিক দান করুন। তার এই দোয়া করার সাথে সাথেই রাখালরা দেখতে পেল তাদের উটগুলো এক স্থান থেকে উঠে চারণভূমির দিকে এগিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই হতবাক হয়ে গেল এবং তার এই বুজুর্গের কথা সারা আজমির পর্যন্ত ছড়িয়ে পড়ল। হিন্দুদের মাঝে যখন তার বুজুর্গের কথা ছড়িয়ে পড়ল এবং ইসলামের মাহাত্ম্যের কথাও যখন তাদের সামনে প্রকাশিত হতে লাগল, তখন মন্দিরের ব্রাহ্মণরা ভীত হয়ে ভাবতে লাগল, এমন যদি চলতে থাকে তাহলে তো সকল হিন্দুরা মুসলমান হয়ে যাবে। তখন সকল ব্রাহ্মণেরা মিলে রাজা পৃথ্বীরাজের কাছে গেল, বলতে লাগল, মহারাজ, এই ফকির আমাদের রাজ্যে এসে মানুষের মধ্যে এক বিভ্রান্তকর পরিবেশ সৃষ্টি করেছে। এরকম যদি চলতে থাকে তাহলে সকল হিন্দুরা মুসলমানে পরিণত হবে। ফলে দেখা যাবে যে আমাদের মন্দিরে মূর্তিগুলোকে পূজা করার মতো কেউ থাকবে না। আর একটা কথা, সে তার সঙ্গীদের নিয়ে প্রতিদিন পাঁচবার করে আমাদের এই পবিত্র আনার সাগরে নামে, সেই পানিতে হাত মুখ ধুয়ে পানিকে অপবিত্র করে। আপনি যত তাড়াতাড়ি সম্ভব সেই ফকিরকে এই রাজ্য থেকে বিতাড়িত করুন। তাদের মুখে এমন অভিযোগ শুনে রাজা তাকে ডেকে পাঠালেন। খাজা মঈনুদ্দিন উপস্থিত হলেন রাজার দরবারে। তখন রাজা বললেন, দেখুন ফকির বাবা, আমি শুনতে পেয়েছি আপনি আমাদের গোমাতার মাংস ভক্ষণ করেন এবং আমাদের মন্দিরের দেবদেবীদের নিয়ে বিভিন্ন উল্টাপাল্টা মন্তব্য করেন, আবার আমাদের পুকুরের পানিকেও অপবিত্র করেন। আমরা আপনার এই জুলুমকে সহ্য করব না। আপনি অতি সত্বর আমাদের এই রাজ্য ছেড়ে অন্যত্র চলে যান।
তখন তিনি উত্তর দিলেন, বাবা, আমরা ছাড়াও তো অনেকেই এই পুকুরে গোসল করে, আমরা তো গোসল করি না, শুধু হাত মুখ ধুই, অজু করি। তারা গোসল করলে যদি পানি অপবিত্র না হয় তাহলে আমাদের হাত পা মুখ ধোয়ার কারণে কিভাবে পুকুরের পানি অপবিত্র হয়? যারা গোসল করে তারা আমাদের ধর্মের মানুষ, আর আপনারা অন্য ধর্মের, তাই আপনাদের হাতের স্পর্শে আমাদের পুকুরের পানি অপবিত্র হয়ে যায়। khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, আচ্ছা বাবা, আমরা আর আপনাদের পুকুরের পানিতে হাত লাগাবো না, তবে আমাদের যেহেতু পানির প্রয়োজন আছে তাই আমরা চাচ্ছি আপনাদের পুকুর থেকে শুধু এক পাত্র পানি তুলে নিব। তখন পৃথ্বীরাজ বললেন, ঠিক আছে, আপনারা পানি নিতে পারেন, কিন্তু একটি শর্ত, পানিতে শুধু আপনার পাত্র ডুবাবেন, হাত স্পর্শ করবেন না। যদি পানিতে হাত স্পর্শ করেন তাহলে আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব। তিনি বললেন, ঠিক আছে, আমরা হাত স্পর্শ করব না। পরদিন সবাই পুকুর পাড়ে উপস্থিত হলেন। khaja moinuddin চিশতি তার প্রধান খলিফা বখতিয়ার রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বখতিয়ার, তুমি যাও, রাজার পুকুর থেকে এক পাত্র পানি নিয়ে আসো, কিন্তু সাবধান, তোমার হাত যেন পানিতে স্পর্শ না হয়। অতঃপর তিনি দরবেশের হুকুমে আনার সাগর থেকে পানি আনার জন্য এগিয়ে গেলেন। তারপর পুকুরে পাত্রটি ডুবালেন, তার হাত পুকুরে স্পর্শ করলেন না। আনার সাগরের যত পানি ছিল সব পানি ছোট্ট একটি পাত্রের মধ্যে প্রবেশ করল। আস্তে আস্তে আনার সাগর একদম শুকিয়ে মরুভূমি হয়ে গেল। এমনভাবে শুকিয়ে গেল যে পুকুরের নিচের বালিগুলো পর্যন্ত দেখা যাচ্ছিল। ব্রাহ্মণরা যখন দেখল তাদের পবিত্র পুকুরটি একদম শুকিয়ে গেছে, তখন তারা হতবাক হয়ে রাজা পৃথ্বীরাজের কাছে গিয়ে বলল, মহারাজ, অনেক বড় বিপদ হয়ে গেছে। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তারা উত্তর দিলেন, সেই ফকির জাদুর মাধ্যমে আমাদের পবিত্র পুকুরের সব পানি নিয়ে গেছে। এখন আমাদের পবিত্র পুকুরে আর এক ফোঁটা পানিও নেই। মহারাজ, যদি আমাদের পুকুরে আর পানি না থাকে তাহলে আমরা আমাদের সারাদিনের পাপগুলো কিভাবে মোচন করব? দূর দূরান্ত থেকে অনেক হিন্দুরা এখানে আসে তাদের পাপ মোচনের জন্য। এখন পুকুরে যদি পানি না থাকে তাহলে কোনো মানুষই এখানে আর আসবে না, ফলে ব্যবসায়িক দিক থেকেও আমরা ক্ষতিগ্রস্ত হব, আজমিরের অস্তিত্ব ধুলার সাথে মিশে যাবে। তখন রাজা মহাচিন্তায় পড়ে গেলেন। তিনি khaja moinuddin চিশতি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ নিতেও ভয় পাচ্ছিলেন। রাজা ভাবতে লাগলেন, তার বিরুদ্ধে আমি যদি কোনো সৈন্য পাঠাই, তিনি যদি সেই সৈন্যদেরকেও কোনো জাদু করেন তাহলে তো আরও ঝামেলা বেড়ে যাবে। এসব ভেবে তিনি ব্রাহ্মণদের বলতে লাগলেন, তোমরা যাও, ওই ফকির বাবাকে আবার আমার কাছে নিয়ে আসো, তার সাথে কথা বলে দেখি তিনি কি চান। যদি তার চাওয়া আমাদের কাছে যুক্তিসঙ্গত হয় তাহলে আমরা তার দাবি পূরণ করব, আর যদি যুক্তিসঙ্গত না হয় তাহলে আমরা সবাই তার কাছে ক্ষমা চেয়ে আমাদের পুকুরের পানি ফিরিয়ে দিতে বলবো। পরদিন রাজার দরবারে khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহিকে হাজির করা হলো। তখন রাজা করুণ স্বরে বলতে লাগলেন, বাবা, আপনি জাদু করে আমাদের পুকুরের সব পানি তুলে নিয়ে গেছেন।
এখন আমরা আমাদের পাপগুলোকে কিভাবে মোচন করব? সারাদিনের করা পাপগুলো এই পুকুরে গোসল করে আমরা ধুয়ে ফেলি। এখন যদি পুকুরে পানিই না থাকে তাহলে আমরা কিভাবে পাপ মোচন করব? তখন khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহি বললেন, দেখুন বাবা, আপনাদের কাছে না হয় আনার সাগর আছে, কিন্তু সমস্ত পৃথিবীতে প্রতিটা প্রান্তরে আনার সাগর নেই। তাহলে যেখানে আনার সাগর নেই সেখানকার মানুষগুলো কিভাবে তাদের পাপমোচন করবে? আসলে পাপ মোচন করার ক্ষমতা এই পুকুরের নেই। সকল পাপ মোচন করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে, যিনি সমস্ত আসমান, জমিন ও পৃথিবী সৃষ্টি করেছেন, যার হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা ভ্রান্তির পথ ত্যাগ করে হেদায়েত ও নূরের পথে ফিরে আসুন। সেখানে উপস্থিত থাকা হাজার হাজার হিন্দু এই দরবেশের কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনছিলেন। অতঃপর দরবেশ বললেন, যাও বখতিয়ার, তুমি যে পাত্রে পানি ভরেছিলে সেই পানিগুলোকে আবার পুকুরে ঢেলে দিয়ে আসো। তখন তিনি পাত্রটি নিয়ে পুকুর পাড়ে গেলেন এবং পাত্রের পানি সেই পুকুরে ঢালতে শুরু করলেন। ঢালার সঙ্গে সঙ্গেই পুকুরটি পুনরায় কানায় কানায় পানিতে ভর্তি হয়ে গেল। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির এই বিস্ময়কর কেরামত দেখে অসংখ্য হিন্দু মানুষ তার দিকে এগিয়ে আসলো ও সঙ্গে সঙ্গে তার সাথে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। মন্দিরের ব্রাহ্মণরা যখন দেখল হাজার হাজার হিন্দু মুসলিম হয়ে যাচ্ছে, তখন তারা এই কথাগুলো রাজাকে জানাতে চলে আসে রাজার দরবারে। সব কথা শুনে রাজা তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনারাই বলুন, এই সমস্যা সমাধানের জন্য আমরা কি উপযুক্ত ব্যবস্থা নিতে পারি? তখন ব্রাহ্মণরা বলল, এই ফকির বাবা একজন মস্ত বড় জাদুকর, অতএব জাদু মোকাবেলা জাদু দিয়েই করতে হবে। আমাদের মধ্য থেকে একজন দক্ষ জাদুমন্ত্র জানা ব্রাহ্মণকে আপনি সেই ফকিরের সাথে মোকাবেলা করার জন্য পাঠান। যদি আমাদের সেই ব্রাহ্মণ তার মন্ত্র দিয়ে ফকির বাবাকে পরাজিত করতে পারে, তাহলে আমরা আমাদের হিন্দু ধর্মকে টিকিয়ে রাখতে পারব। তৎকালীন যুগে রামদূত নামে এক বড় ব্রাহ্মণ ছিলেন। পৃথ্বীরাজ তাকে ডেকে পাঠালেন। তিনি উপস্থিত হলেন। যখন রাজা বললেন, রামদূত, আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি যে khaja moinuddin chisti নামে একজন ফকির আমাদের রাজ্যে এসে জাদুর মাধ্যমে অনেক হিন্দুকে ধর্মান্তরিত করছে, তাই আপনি তাকে জাদুর মাধ্যমে পরাজিত করুন। তিনি বললেন, ঠিক আছে মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি অবশ্যই এই ফকিরকে পরাজিত করতে পারব। তখন রামদূত তার সঙ্গীদেরকে সাথে নিয়ে ফকির বাবার কাছে হাজির হলেন। সেখানে তিনি গিয়ে বললেন, হে ফকির বাবা, আপনি যদি সত্যি বড় কোনো জাদুকর হয়ে থাকেন তাহলে আসুন আমার সাথে জাদুর মোকাবেলা করুন। কিন্তু ফকির বাবা তার কথাগুলো কোনো উত্তর দিচ্ছিলেন না। তখন রামদূত অনেক খারাপ খারাপ কটূক্তি করছিলেন ফকির বাবাকে। সে যখন ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিল তখন ফকির বাবা রেগে গিয়ে তার চোখের দিকে চোখ রেখে উচ্চকণ্ঠে বললেন, রামদূত, তুমি এত চিৎকার করে কথা বলছো, অথচ আমি তোমার কপালে ইমানি জ্যোতি দেখতে পাচ্ছি। ফকির বাবার এই কথাগুলো তার কানে শ্রবণ করার সাথে সাথে সারা গায়ে কাঁপন শুরু হয়ে গেল। এর মাধ্যমেই মহান আল্লাহ তার ভিতরে ইমানের নূর ঢুকিয়ে দিলেন। তখন রামদূত তার পায়ের নিচে লুটিয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহর কামেল ওলি, আমি আপনাকে চিনতে না পেরে অনেক বেয়াদবি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি আমাকে কালেমা পাঠ করিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে আসার সুযোগ দান করুন। তারপর সেখানে রামদূত খাজা বাবার হাতে হাত রেখে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। খাজা বাবা তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। ইতিহাস থেকে জানা যায়, পরবর্তীতে রামদূত আল্লাহর একজন বিশাল অলি হয়েছিলেন।